আলহামদুলিল্লাহ, আমরা একটি পরিবারকে বিশুদ্ধ পানি পান করার জন্য একটি টিউবওয়েল স্থাপন করে দিলাম। আসলে যাকে টিউবওয়েলটা দেওয়া হলো ওনার টিউবওয়েল ছিল না, পানি পান করার জন্য ভীষণ কষ্ট হতো ওনার। এই কাজটি করার জন্য আমাদের অর্থ দিয়ে সহযোগিতা করেছেন আমেরিকা থেকে মোহাম্মদ আলম, লুৎফুন্নেসা বেগম এবং আলিয়া আফরিন। এই তিনজনের পক্ষ থেকে এই টিউবওয়েলটা করে দেওয়া হলো। টিউবওয়েল বসানো এবং নিচে পাকা করা সবসহ তেরো হাজার সাতশো টাকা খরচ হলো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আমার হ্যাঁ ভালো আছি।
এই যে টিউবওয়েলটা যে আপনাকে করে দেওয়া হলো, আপনার অনেক উপকার হলো না?
আমার উপকার হইলে আমি পানি খাই রোজাকালের দিনই, আল্লাহ যেন তার যেন দিবার তৌফিক দান করে। আমি খুব কষ্টই পানি খাইছি, পানি করেছি।
এখন তো কষ্টটা দূর হলো।
এখন আল্লাহ আমার কষ্টটা দূর করেছে। আর আল্লাহর কাছ করে যে দিয়েছে সে জানি আল্লাহ জানি তার এই পানি জানি সেই কালে জানি পায়, পানি দান করেছে সে।
অবশ্যই এটা অনেক সওয়াবের একটা কাজ।
আল্লাহ সোয়াবের কাম করাইছে। আমি যাতে কারোর বাড়িতে না যেতে পারি, আমি বাড়িতে বসে গোসলটাও করতে পারি, সবটা করতে পারি।
জি না, আসলে এই যে একটা মানুষকে পানি পান করার জন্য, বিশুদ্ধ পানি পান করার জন্য টিউবওয়েলের ব্যবস্থা, এটা অনেক উত্তম একটা সদাকা।
আমি নিজে খাইটি খাই বেটা, আমার দুটি কিডনির সমস্যা, আমি রাজশাহী পপুলারে যাই।
আপনার স্বামী বেঁচে নেই?
স্বামী আছে, স্বামীকে খাওয়াইনি লাগে আমার।
সেও অসুস্থ।
ও আমি খুব কষ্টই থাকি, আমি সদর হাসপাতালে কাজ করি খাই।
ওখানে কি ধরনের কাজ করতে হয়?
একে ওখানে হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করি আমি।
পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ না কি?
আমার জান চলে না, তাও আমি করি। আমি নিজে করি খাই, আমি আর পারতেছি নি বেটা। আমি তাই তোমার দ্বারে যাই আমি হাত বাড়াইছি, আমার ক্ষমতার বাইরে।
আচ্ছা, আপনার আরেকটা সমস্যার কথা বললেন যে রান্নাঘরে যেখানে রান্না করেন উপরে কোনো ছাউনি নেই, মানে বৃষ্টির সময় পানি পড়ে।
হ্যাঁ হ্যাঁ না, পানি পড়ে দেবা চলে গেলে আমি আমি ওই দেব
ওই জায়গাটা একটু আমাকে একটু দেখান, আসেন রান্নাঘরটা একটু দেখি। মানে সামনে তো বৃষ্টি বাদলের সময় আসতেছে, তো সেক্ষেত্রে তো আপনার
ওই দেব বৃষ্টি চলে গেলে আমি না দিবে না।
সমস্যাই হয়ে যায়। মাটির চুলা যেহেতু বৃষ্টি আসলে ভিজে যায়, সেটা শুকানোর পরে তারপরে রান্না মনে হয় করতে হয়, এরকম একটা অবস্থা।
এই যে পলিটিং দিতে হয়ে দিছি, এই পলিটিং বৃষ্টি চলে গেলে পলিটিংটা আমি নাবাই, নাবাই সারি আমি ভাত রান্না করি।
এই হচ্ছে জায়গা, এখানে আসলে ছাউনি দেওয়া দরকার, টিনের ছাউনি। তো আপনাকে যে টিউবওয়েলটা করে দেওয়া হলো, এখানে আমেরিকা থেকে মোহাম্মদ আলম, লুৎফুন্নেসা বেগম এবং আলিয়া আফরিন, এই তিনজন মিলে তেরো হাজার সাতশো টাকা দিয়ে এই আপনার টিউবওয়েল বসানো প্লাস পাকা করা।
আল্লাহ জানি তাক আল্লাহ জানি তাক হায়ের দরজ দেয়, আল্লাহ তার দিতেই দেন, আল্লাহ দেন দেয়।
আর আপনাকে আমি আরও কিছু টাকা দিয়ে যাচ্ছি। আমাদের সীমা আপু লন্ডন থেকে কিছু টাকা পাঠিয়েছেন, বত্রিশশো পঁচাশি টাকা হয় আর কি। তো সে তার কিছু টাকা অ্যাড করে পুরোপুরি তেত্রিশশো করে দিচ্ছে। এখানে দেখেন তো তেত্রিশশো টাকা আছে কিনা। এটাই আপাতত দেওয়ার মতো আমার কাছে ছিল। তিন হাজার তিনশো, তিন হাজার তিনশো।
তিন হাজার তিনশো।
এটা হচ্ছে সীমা আপু আপনাকে দিলেন লন্ডন থেকে।
আল্লাহ জানি আমি নাইদি খাবো, আমি বৃষ্টির ভিজি যাই, আমি নাইদি খাবো আর দোয়া করবো যে সেজন্যই আল্লাহ যেন তাকে হায়ের দরজ দেয়, তার জন্য আল্লাহ দিতে দেন দেয়।
জি ইনশাআল্লাহ।
এইটুকু আমি দোয়া করব। আমি যাতে না ভিজি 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 করি, আল্লাহ যেন তাকে দিতে দেয়।
তো আলহামদুলিল্লাহ আপনার টিউবওয়েলটাও হলো, আবার এদিকে রান্নাঘরে যে টিন লাগানো লাগবে, উপরে ছাউনি দেওয়া লাগবে, এটার জন্য কিছু টাকা দিলাম।
হ, আমি আজই আনাবন বেটা,
কিন্তু আপনার কি আদার্স কোনো ইনকামের জন্য কোনো হাঁস মুরগি বা গরু ছাগল কিছু আছে?
কিছুই নেই কো আমার, কিচ্ছু নেই কো আমার।
কোনো কিছুই নাই।
অসুখে আমি দেব না, আমি ওইগুন কিনবো, কিনার আমার তফলিক দান করিনি কো।
এখন ধরেন ছোটোর মধ্যে যদি দুইটা খাসি হোক বা পাঠি হোক, যেরকম ছাগল, এগুলো যদি কিনে দেয় পুষতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারবো আমি।
আচ্ছা, আমাদের কানাডা প্রবাসী এক বোন আমার কাছে কিছু টাকা পাঠিয়েছিলেন, তো সেই টাকার থেকে আমি আপনাকে পনেরো হাজার টাকা দিয়ে যাচ্ছি।
আমি
এই যে টাকাটা হাতে নেন, এক হাজার টাকার নোট, পনেরো টাকা টাকাটা গুনে দেখেন ঠিক আছে কিনা। আশা করি এই টাকা দিয়ে আপনি দুইটা খাসির বাচ্চা হোক বা পাঠি হোক যেটাই হোক কিনতে পারবেন, এবং এখান থেকে আপনার ইনকামের একটা ধারা শুরু হবে ইনশাল্লাহ।
সাত আট নয় দশ এগারো বারো তেরো চৌদ্দ পনেরো পনেরো হাজার।
ক্ষুদ্র পর্যায়ে স্বাবলম্বী করার জন্য আপনাকে এটা দিলাম আমরা পনেরো হাজার। আমাদের যে বোনটা দিলেন কানাডায় থাকেন উনি, ওনার জন্য একটু দোয়া করেন, ওনার পরিবারের জন্য।
আল্লাহ জানি বেটা দিক জানি বাঁচা যেন লাগে। আল্লাহর কাছে কই যে আল্লাহ জানি একশো বছর জানি হায়াত দেয়।
আপনি খুশি তো এগুলো সব কিছু পাওয়াতে?
আমি এডিত খুশি, আমু খুশি, আল্লাহ খুশি। আমার হাতে কেউ দেয় না, আমার অসুখ হয় আমার কেউ একটা দান করার কেউ দেয় না, আমার হাতে পাঁচটা টাকাও কেউ দান করে না গো।
যাক, তার মানে আপনি যেগুলো পেলেন এরকম কখনো এর আগে পাননি এভাবে।
কোনো জায়গায় আমি পাইনি, আমি খুব কষ্ট করি।
সব কিছু আসলে আল্লাহ ব্যবস্থা করেন।
আল্লাহ দান করে, আল্লাহ মরহমতের মাস,
এই যে রমজান মাস একটা রহমতের মাস, রহমতের মাস, সেটা বরকতের মাস, আসলে আল্লাহ ব্যবস্থা করে দিলেন। আমি মাধ্যম হয়ে যে করতে পারলাম, আমারও অনেক ভালো লাগলো যে আসলে সঠিক একটা মানুষের হাতে কিছু জিনিস পৌঁছাতে পারলাম।
আল্লাহ জানি তোমার আল্লাহ,
তো ঠিক আছে, আপনার জন্য দোয়া করে আল্লাহ আপনাকে সুস্থতা দান করুক।
আমি
ঠিক আছে, আসি। হ্যাঁ,
আল্লাহর কাছে কই যে বেটা জিনিস একশো বছর হায়াত দেয়।
দেখতে পাচ্ছেন যে এখানে আরেকটি টিউবওয়েল স্থাপন করা হয়েছে এবং নিচে পাকাও করা হয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনাদের আগে তো টিউবওয়েল ছিল কিন্তু খুব একটা ভালো পানি উঠতো না, একটু নষ্ট টাইপের ছিল।
পানি উঠতো না, নষ্ট ছিল।
তো এখন এই যে নতুন করে যে টিউবওয়েলটা বসায় দেওয়া হলো, আশা করি আপনাদের সমস্যাটা দূর হবে, তাই না?
আলহামদুলিল্লাহ খুব ভালো পানি উঠতেছে, অল্প সময়ে পানি হচ্ছে। আর আমার টিউবওয়েলটা কাঁচা ছিল, আরও পাকা হয়ে গেছে।
খুশি তো সব দিক থেকে?
আলহামদুলিল্লাহ সব মিলে আমি খুব খুশি।
এই যে টিউবওয়েলগুলো দেওয়া হচ্ছে আমেরিকা থেকে মোহাম্মদ আলম, লুৎফুন্নেসা বেগম এবং আলী আফরিন, হ্যাঁ, ওনাদের অর্থায়নে আর কি কাজগুলো হচ্ছে, তো তাদের জন্য একটু দোয়া করেন, হ্যাঁ, তারা যেন আমাদের সাথে যুক্ত হয়ে আরও কাজ করতে পারেন।
আলহামদুলিল্লাহ তাদের জন্য দোয়া করি, সবাই সুস্থ থাকে, আরও যেন সবাই কিছু দান করতে পারে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনাদের একটা টিউবওয়েল বসায় দেওয়া হলো, খুশি তো আপনারা?
হ্যাঁ, আমার খুব খুশি দাদা, আমরা বসতে পারিনি, খুব কষ্ট করেছি পানি।
হ্যাঁ, আসলে আমরা যাদেরকে টিউবওয়েল দিচ্ছি কারো কারো টিউবওয়েল একেবারেই ছিল না, আর কারো কারো থাকলেও এমন অবস্থা যেটা দিয়ে পানি উঠতো না আর কি।
আমরা কষ্ট, পানি উঠতো না, পানি।
আগের যে টিউবওয়েলটা আমরা দেখালাম আপনাদের, ওই টিউবওয়েলের খরচ হয়েছে তেরো হাজার ছয়শো টাকা।
আর এই যে টিউবওয়েলটা এখানে বসানো হয়েছে এটাও তেরো হাজার ছয়শো টাকা, বসানোর খরচ নয় হাজার টাকা আর পাকা করার জন্য চার হাজার ছয়শো। আপনাদের টিউবওয়েলটা যে করে দেওয়া হলো আমেরিকা থেকে মোহাম্মদ আলম, লুৎফুন্নেসা বেগম এবং আলী আফরিন, ওনাদের পক্ষ থেকে এটা করে দেওয়া হয়েছে। ওনাদের পরিবারের সবার জন্য দোয়া করবেন।
সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। আল্লাহ আমি দোয়া করি তারা যেন কোটি কোটি টাকা তারা মানুষ হয়।
হ্যাঁ,
আল্লাহ তুমি আবার যে দেশ আমার যে দাদা সেও দিনই হাইতে দাঁড়া দাও, তাক তারও কামাই যদি বরকত দাও, তাক ভালো রাখো আল্লাহ, সুস্থ রাখো আল্লাহ। দোয়া করি যারা দেশছে তারা লেগে লোক।
তো আমরা আরেকটা টিউবওয়েলের কাছে আসলাম যেটা স্থাপন করা হয়েছে কয়েকদিন আগেই। নিচে পাকা করার পরে যে পানি দিয়ে রাখতে হয় শক্ত হওয়ার জন্য আর কি। আমরা পর্যায়ক্রমে যে টিউবওয়েলগুলো আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা টিউবওয়েলই বসানোর জন্য খরচ পাঠিয়েছিলেন আমেরিকা থেকে মোহাম্মদ আলম, লুৎফুন্নেসা বেগম এবং আলী আফরিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের টিউবওয়েল তো ছিল না নাকি?
জি না।
এখন টিউবওয়েলের ব্যবস্থা তো হয়ে গেল, তাতে আশা করি যে উপকার হবে।
আল্লাহ উপকার, খুব ভালো উপকার হয়েছে বেটা,
এমনি কি পানি উঠাইছেন যে ঠিকঠাক মতো ওঠে কিনা?
খুব ভালো পানি উঠছে
পানি উঠতেছে ঠিক মতো? আচ্ছা আচ্ছা। যাদের পক্ষ থেকে আপনার টিউবওয়েলটা দেওয়া হলো ওনাদের জন্য একটু দোয়া করেন, কারণ এটা অনেক সওয়াবের একটা কাজ, বুঝছেন, মানুষকে পানি পান করানো।
আলহামদুলিল্লাহ। আল্লাহ ভালো রাখুক, ভালো থাকুক। আমি খুব খুশি হয়েছি আমি টিউবওয়েলটা পাই। আমার টিউবওয়েল ছিল না উপলক্ষে আমি পাইছি টিউবওয়েলটা। আমি এখন গোসল করব, খুব ঠান্ডা পানি খাবো গরমের দিনে আমার বেটার উপলক্ষে।
জি জি। আপনার তো স্বামী বেঁচে নেই, আবার গতকালকে আপনার আব্বু শুনলাম মারা গেছে।
জি না, আমার স্বামী বেঁচে নেই, মারা গেছে গতকালকে, আমার আব্বু মারা গেছে। ভাত তারাবির ভাত মাটি হয়েছে আমার বাবার জন্য মনটা খারাপ, ভালো না।
এক দোয়া করে আল্লাহ ওনাদের জান্নাতবাসী করুক। এখন আসলে যারা মারা গেছে ওনাদের জন্য আমাদের দোয়া করতে হবে এবং কিছু দান সাদকা করতে হবে।
আমার স্বামী মারা আর দুই দিন পরে ছয় মাস পুরা হয়ে যাবে।
হ্যাঁ,
আমি খুবই অভাগা, বাবা নাই, মা নাই, স্বামী নাই।
চিন্তা করবেন না, ইনশাল্লাহ আমরা পাশে আছি। যখন যেটাই সমস্যা হোক আমাকে একটু বলবেন, হ্যাঁ ইনশাল্লাহ আমি চেষ্টা করবো।
আলহামদুলিল্লাহ।
যেরকম টিউবওয়েলের কথা বলছিলেন, এটা ব্যবস্থা করে দিলাম।
হ্যাঁ বেটা,
পরবর্তীতে অন্য কোনো অসুবিধা হলে আমাকে বললেন, যদি আমার আয়ত্তের মধ্যে হয় আমি ইনশাল্লাহ ব্যবস্থা করবো, ঠিক আছে?
আচ্ছা বেটা, আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে টিউবওয়েল বসানো হয়েছে কয়েকদিন আগেই, নিচে পাকাটাও করা হয়ে গেল, একদম নতুনভাবে টিউবওয়েল, পানি পান করার জন্য বা অন্যান্য কাজে ব্যবহারের জন্য আর অসুবিধা হবে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি
টিউবওয়েলটা তো কয়েকদিন আগেই বসানো হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ বেটা,
তো আপনার এই টিউবওয়েলটা বসানোর জন্য খরচ হয়েছে নয় হাজার একশো টাকা আর পাকা করার জন্য চার হাজার ছয়শো, এই তেরো হাজার সাতশো টাকা টোটাল খরচ হয়েছে। হ্যাঁ, এই টাকাটা দিয়েছেন আমেরিকা থেকে মোহাম্মদ আলম, লুৎফুন্নেসা বেগম এবং আলিয়া আফরিন, ওনাদের পক্ষ থেকে আমরা মোট ছয় সাতটা টিউবওয়েল দিচ্ছি।
হুম বেটা, হুম আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো ওই পরিবারের সবার জন্য একটু দোয়া করবেন,
দোয়া তো করতেই হবে বেটা।
কারণ দেখেন যে পানি পান করানো একটা খুব সওয়াবের কাজ, একটা উত্তম কাজ।
সবের কাজ ছিলি না, আমার টিউবওয়েল ছিলি না বেটা, সেটা
আপনারা অনেক বছর এটা ব্যবহার করতে পারবেন, এটা সাদকা জারিয়ামূলক একটা কাজ।
করতে পারবো তে যতকাল বাঁচবো সেতকালই তো হয়।
জি জি। নামাজ কালাম পড়ে ওই পরিবারের জন্য একটু দোয়া করবেন, যাতে আমাদের সাথে যুক্ত হয়ে ওনারা আরও এরকম মানুষের পাশে থাকতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা বেটা, হ্যাঁ হ্যাঁ দিতে পারে। আচ্ছা আলহামদুলিল্লাহ।
তবে এখানে যে টিউবওয়েলটা দিলাম, আশা করি এই পরিবারের এবং আশেপাশের মানুষরা এখান থেকে পানি পান করতে পারবে। খুব ভালো একটা কাজ হয়ে গেল।